এই তো সেদিন উঠোন পেরিয়ে খানিক এগিয়ে বাঁদিকের মাটিতে হঠাৎ হোঁচট খেলাম। মা গো বলে উঠলাম। মাথার দিকে তাকালাম, না, ছায়া নেই, মায়াও নেই। মনে পড়ল ঠিক এইখানটাতেই সেগুন ছিল। একদিন সকালে বোনের জন্য সাইকেলের টায়ার বেঁধে দোলনা করে দিয়েছিল অমল কাকু। আমার কান্নায় বিকেলে খুলে দিতে বাধ্য হয়। খানিক বিরক্তি নিয়ে বলে, দেখো দেখি কাণ্ড, বলে কি না বোন দোলনায় বেশি বেশি চাপবে, সেগুনের বুঝি লাগবে না, রক্ত বেরোবে না। গাছ কি আর মানুষ রে পাগলি? না, গাছ মানুষ নয়, গাছ গাছ। যখন ইচ্ছে তাকে কাটতে পারি, যখন ইচ্ছে আদর করতে পারি, যা ইচ্ছে বলতে পারি। মনে আছে প্রথমবার প্রেমে পড়ার পর সেই সেগুনের গা জড়িয়ে বলেছিলাম, ঠিক এমনি করে ভালোবাসবো, এমনি করে। দূর, ওসব কথার কথা। দিব্যি একদিন সেগুন বিক্রি হয়ে গেল। বাবার হাতে এলো খুশি, আর আমার কানের পাতায় নতুন দুল। মা বলল, বাহ, বেশ মানিয়েছে। শুধু তাকেই মানায়নি আর আমাদের বাড়ির সামনে। কত কেঁদেছি, কতবার চারা এনেছি, হয় ছাগলে খেয়েছে, না হয় উপড়ে ফেলেছে কি জানি কে। বাবা বলেছে, এইখানে গাছ থাকলে হবে না রে মা, এখানে ঘর হবে। ঘর মানে তো বাসা বাবা, তাহলে ওদের বাসার কি হবে? বাবা হেসেছে, পাগলি, ওরা কি মানুষ, ওরা গাছ। এই দেখো হোঁচট খেয়ে কী সব ভেবে যাচ্ছি। ধুলো ঝেড়ে উঠলাম, প্রগতির দিকে এগোলাম। এয়ার কন্ডিশনার গাড়িতে চেপে এয়ার কন্ডিশনার অফিসে। প্রবল উষ্ণতা আমি বুঝতেই পারি না। ঠান্ডা শরবতে গলা ভিজিয়ে আরামে হেলান দিই চেয়ারে। ওহ, আজ যে কি হয়েছে, দিনের বেলায় ঘুম, স্বপ্নও এলো দেখি। আমি হাঁটছি, সেই সে সেগুন আমার পাশে দাঁড়িয়ে, তার সারা গায়ে টায়ারের দোলনা। সে তো গাছ নয়, গাছের আত্মা। নাকি নাকি কণ্ঠে হাসছে। বাতাস নেই, আলো নেই, আমার পায়ের তলায় মরু, মাথায় মরু, চোখে বুকে মুখে সুখে মরু, অফিসে মরু, গাড়িতে মরু, বাড়িতে মরু, ধুধু মরুভূমির গান ইথারে। দূর, আমিও না কেমন যেন, সভ্যতা এগোচ্ছে আর আমি দিবা স্বপ্ন দেখছি। বাবা একটা বেশ দামি সেগুনের খাট করিয়েছে আমার জন্য। মরু কোথায়? ওই খাটে ঘুম নামে রাতে। অমল কাকু কি করে যেন পাগল হয়ে গেছে। বাড়ি ফেরার সময় দেখি লাফাচ্ছে আর ফিসফিস করছে, ছায়া নেই, মায়া নেই, আসছে, সে আসছে।
কে আসছে অমল কাকু? আমি জিজ্ঞেস করি। অমল কাকু দুদিকে মাথা নাড়িয়ে বলে, হে কর্মফল, কর্মফল। আমার হোঁচট লেগেছে শুনেই বাবা ওই জায়গায় ভিত খুঁড়তে শুরু করেছে। আমার জন্য বিরাট এক প্রাসাদ হবে ওখানে। সেই সেগুনের কথা আর কি আমার মনে থাকে? শুধু অমল কাকুই পাগল হয়ে মাটি খোঁড়ে, দুহাতের মুঠোয় জল আনে, কিসের যেন বীজ পোঁতে। জিজ্ঞেস করলে বলে প্রায়শ্চিত্ত বুনছে। সত্যি এমন পাগল যে দেখলেও হাসি পায়।